অন্ধকার করে বৃষ্টি নামছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। চলুন দেখি রান্নাঘরে যাই, কি রান্নাবান্না করি, কি খাওয়া দাওয়া করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন। আজ রান্না করব ঝিঙ্গে দিয়ে পাবদামাছের মাখো মাখো ঝোল, সাথে বরবটি সিম দিয়ে হেলনের ডাল রান্না। হেলনের ডাল অনেকেই চিনতে পারেন না, আজ দেখাবো হেলনের ডাল কীরকম। হেলনের ডালগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই দেখুন গরম হয়ে গেছে, হাতে ধরা যাচ্ছে না। এই হলো হেলনের ডাল। চুলার তাপটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে ডালগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব। দুই একটা ডাল চটপট করে ফুটলেই একটু গ্রান বের হবে, তখনই নামিয়ে নিতে হবে। এরপরে ডালগুলোকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেব। ডালগুলো ঠান্ডা হতে ফ্যানের নিচে রেখে আসলাম। এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। পাবদা মাছগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রাখছি, নর্মাল হোক। সবজিগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। এরপরে ডালগুলো খোসা ছাড়িয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। তারপরেই পাবদা মাছগুলো লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেব রান্নার জন্য। রান্না করার আগে সব কিছু আয়োজন করে নিলে দুই চুলায় রান্না করতে বেশি সময় লাগে না। বরবটিগুলো ওইভাবে আগা মাথা কেটে পুরো বরবটিটা দেখে নিচ্ছি কোনো পোকা আছে কিনা, তারপরে ধুয়ে কেটে নেব। সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিলাম। একদিকে ভাত বসিয়েছি, এদিকে সরিষার তেল গরম হলে প্রথমে পাবদা মাছগুলো ভেজে নেব। পাবদা মাছে লবণ, হলুদ, সাথে অল্প একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব।
এদিকে মাছ রান্নার জন্য মশলাটাকে মাখিয়ে নেব। কুচানো পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ, সব মিলিয়ে ভালোভাবে কষলিয়ে মেখে নিচ্ছি। মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়েছে, উঠিয়ে নিলাম। এই তেলেই গোটা জিরা ফোড়নে দিয়েছি। ফোড়নটা রেডি হলে মাখানো মশলাটা প্রথমে দিয়ে দেব। নেড়ে চেড়ে অল্প তাপে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। এরপরে মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, এখন ঝিঙে দিয়ে দেব। ঝিঙে থেকে এমনি জল বের হয়ে যায়, তাই ওইটা আলাদাভাবে কষানোর প্রয়োজন মনে করি নাই। ঢাকা দিয়ে মশলার সাথে ঝিঙেটাকেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। সব মিলিয়ে খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। ফোটানো গরম জল দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে পাবদা মাছগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট পর খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। রান্না হয়ে গেছে, এখন নামাবো। ছোট্ট একটা পাতিল বসিয়ে দিলাম, হেলনের ডাল রান্না করব। প্রথমে দিচ্ছি ফোটানো গরম জল। এরপরে খোসা ছাড়ানো পরিষ্কার করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এখানে এক কাপ পরিমাণ হেলনের ডাল দিয়েছি। ডালগুলো ধোয়ার প্রয়োজন মনে করি নাই, কারণ এগুলো আমাদের বাড়ির ডাল, পরিষ্কারেই ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি, তাই আর ধুলাম না। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর দেখছি ডালগুলো নরম হয়ে আসছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এদিকে মাছের তরকারিটা একটা বাটিতে ঢেলে নিলাম। এরপরে কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এদিকে হেলনের ডালগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঘুঁটনি দিয়ে ঘুটে নেব। তেল গরম হলে রাঁধুনি ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন দেব বরবটি।
হেলনের ডাল রাঁধুনি ফোড়নে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। হাফ চা চামচ হলুদ দিয়েছি, আরও একটু দিলাম। এক চা চামচের কম গুঁড়ো মরিচ দিয়েছি। এখানে কাঁচামরিচ দিয়েও রান্না করা যেত, কিন্তু কাঁচামরিচ ঘরে নাই। ডালটা খুব সুন্দর মতো ভেঙে নিয়েছি ঘুঁটনি দিয়ে। এখন ভাজা সবজির উপর দিয়ে দিলাম। পাত্রটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে আবার ওই পাত্রে ঢেলে নিয়েছি। খুব সুন্দর মতো ডাল রান্না হয়ে গেছে। এরকমই ঘনত্ব রাখবো, বেশি পাতলা করব না। রান্না বান্না শেষে সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিলাম।
সর্বনাশা বৃষ্টি শুরু হইল অনর্গল। আগে এটা দিকেন।
বৃষ্টিটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে, শব্দ শুনুন।
হুম, স্বাদ হয়েছে, স্বাদ হয় না?
হুম।
লবণে কম হয়েছে নাকি?
হুম।
হেলনের ডাল শুধু শুধু রান্না করলে স্বাদ নেই, সবজি টবজি দিয়ে রান্না করলে ভালো। হুম, শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে।
হ্যাঁ, মোটর
ইন্ডিয়াতে ইন্ডিয়াতে এই ডাল নাই, বাংলাদেশেরও শুধু ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলে আছে, আর কোথাও নেই।
মোটর বিড়া দিলাম যে।
ছুরি শুটকি দিয়ে রান্না করলে কিন্তু চমৎকার লাগবে খেতে।
হুম, কেমন?
দেখি পার্থক্য হয় ছুরি শুটকি দিয়ে হেলনের ডাল দিয়ে রান্না করার জন্য পার্থক্য হয়। একদিন রান্না করি।
ডালটা যে কত চমৎকার হয়েছে দেখুন। প্রথম বাড়ার ভাত শুধু ডাল দিয়ে খাওয়া হয়ে গেল। দুই তিন দিন আগে হেলনের ডাল রান্না করেছিলাম। ওই ভিডিওটা দেখে একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন, হেলনের ডাল কি আমি চিনি না। তো ওনার কমেন্টসের রিপ্লাইয়ে আরেকজন প্রিয় মানুষ লিখেছেন, হেলনের ডাল খুবই সুস্বাদু একটা ডাল, খেতে খুব ভালো লাগে, আমি খেয়েছি, আমাদের ওদিকে হয়, তবে এই ডাল সবাই খেতে পারবে না, সবার কাছে ভালো লাগবে না। উনি কেন যে এই কথাটা লিখেছেন আমি কিছুই বুঝতে পারলাম না। আমাদের কাছে এই ডালটা খুবই চমৎকার লাগে, আমার মনে হয় আমাদের মতো সবার কাছে খুব ভালো লাগবে। এই ডাল শুধু শুধু রান্না করলেও ভালো লাগে, তবে সবজি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আবার এই মাছের মাথা দিয়েও রান্না করা যায়, আবার মাংস দিয়ে রান্না করা যায়। আমার মা তখন কবুতরের মাংস দিয়ে হেলনের ডাল রান্না করতেন, এত যে চমৎকার হতো যেন স্বাদটা এখনো মুখে লেগে আছে। কেন এই ডালটা শুধু ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলে হয় আর কোথাও নাই? এই ডালের সম্পর্কে একটা সুন্দর ডালের জন্মকথা আছে। ওই কথাটা একদিন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই আপনারা জেনেছেন। পাবদা মাছের তরকারিটাও খুবই চমৎকার হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলবো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমে আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই এক একজন কয়েকবার করে কমেন্টস করেছেন, আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি আপনাদের সবার কমেন্টসের রিপ্লাইও দিয়েছি। এখন বলছি আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টায় প্রথমে কমেন্টস করেছেন কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শীর্ষা মণ্ডল, শিউলি দত্ত কোচবিহার থেকে, জয়াস কিচেন, মনিকা সাহা, রিনা মুখার্জি, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, অনিমা বোস রাঁচি থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, রণজিৎ ঘোষাল, কৃপালিনী নাথ, মাধবী ধর, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সোমাশীল ফেনী থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, পলি চক্রবর্তী, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, রুমি রাজ মজুমদার, শিখা সিনহা রয় কলকাতা থেকে, সুমন ফেনী থেকে, সুদীপ্তা মণ্ডল, অজয় মজুমদার মাইজদি থেকে, শিল্পী দে, হাবুস কুইক লাইফ, পম্পা দাস মালদা থেকে, রাহুল শর্মা ফেনী থেকে, দীপালি মজুমদার, রাজন ভাই, সুলতা cooking recipes, Moli Das Dhaka থেকে, আসমা বেগম কানাডা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, রানু বেগম ইতালি থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, লাইলি সিলেট থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সান্ত্বনা ভট্টাচার্য। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।